আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমার নতুন ব্লগ শুরু করেছি, আমার পাশে থাকবেন সবাই মিলে। আজকে আমি আপনাদেরকে শ্রীদেবীর ঘাট ঘুরে দেখাবো। শ্রীদেবীর ঘাটটা আসলে হিন্দুদের গ্রামে করা বা হিন্দুরা করেছে এই শ্রীদেবীর ঘাটটা। এটা ঘোরার জন্য একটা পারফেক্ট জায়গা, খুবই সুন্দর একটি জায়গা, মনোমুগ্ধকর একটি জায়গা। আপনারা একবার হলেও এখানে আসে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এই জায়গাটাতে আমার ছেলেকে নিয়ে এসেছিলাম ঘুরতে। আমার ছেলে এবারই প্রথম আসছে। আমাদের বাড়ি থেকে এখান থেকে পাঁচ টাকা ভাড়া লাগে এই শ্রীদেবীর ঘাটে আসতে। আমার ছেলে ওই দেখেন চলে গেছে তার নানির সাথে। এখানে ওর দুইটা নানি আছে, একটা নানি ওকে কোলে নিয়ে চলে গেছে গেটের সামনে। আমরা তো গেটের সামনে যে ভয় পেয়ে গেছিলাম যে গেটটা তালা দিয়ে বন্ধ করা, পরে দেখছি গেটটা খোলা আছে এক সাইডে, দিয়ে আমরা এই যে ঢুকে গেলাম শ্রীদেবীর ঘাটে।
আমার ছেলেকে।
আসলে আমি এখানে মূর্তি দেখার জন্য নিয়ে আসছি। এই যে হাতি বাঘ এগুলো আছে, এগুলো দেখার জন্য নিয়ে আসছি। এই যে খুবই ফাঁকা জায়গা, এই যে এগুলো দেখে আমার ছেলে ফার্স্টে ভয় পেয়ে গেছিলো, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। এই দেখেন আমার বেটাকে আমি এখন ঘুরে ঘুরে দেখাচ্ছি আমার ছেলেকে। এখানে আবার ওর নানি নিয়ে ওইদিকে চলে যাচ্ছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে ঘুরে জায়গাটা কতটা সুন্দর দেখতে। পুরা জায়গাটাই কিন্তু ফাঁকা, দেখতে কিন্তু অসাধারণ সুন্দর। কিছু সময় বা কিছু মুহূর্ত কাটানোর জন্য এটা একটা পারফেক্ট জায়গা, খুবই সুন্দর একটা জায়গা। আমি এই যে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর একটা জায়গা। এখানে আবার গেঁদা ফুলের গাছ আছে, গেন্দা ফুলের গাছ আছে, সেগুলো আবার দেখছি। এখানে অনেকগুলো নষ্ট হয়ে গেছে, অনেকগুলো ভালো আছে। এখানে আমার ছেলেকে হাতি দেখতে নিয়ে আসছিলাম। ওই দেখেন হাতি, হাতিগুলো দেখে আমার ছেলে তো খুবই ভয় পাচ্ছিল ফার্স্টে, আর ওর নানি একটু চেষ্টা করছিল ভয়টা ভাঙানোর জন্য, তাও অনেক কষ্টে তাও ভয় ভাঙানো যায়নি লাস্টে। হাতিটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এই যে আমার ছেলে দেখুন ভয় পাচ্ছে, যাচ্ছে না, অনেকক্ষণ থেকে দাঁড়ায় আছে, কিন্তু হাতিটা দেখছে, তাও ভয়টা ভাঙছে না। এদিকে আবার আমি ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি হাতিগুলো, দেখুন কতটা সুন্দর। এটা দেখানোর জন্যই কিন্তু আমার ছেলেকে নিয়ে আসছি এত দূরে। এত দূর না, এই যে পাঁচ টাকা ভাড়া নেয় এখানে আসতে, কিন্তু ভিউগুলো অসাধারণ। এখানে ছবি তুলে অনেক মজা পাবেন আপনারা। এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে দূরে একটা ঘর দেখতে পাচ্ছেন, ওই ঘরটাতে হাঁসের খামার বলে। হাঁসের ওখানে অনেক হাঁস থাকে, ওখানে হাঁসের খামার, অনেকগুলো হাঁস ওখানে পালিত হয়। আমি এই যে হাঁটতে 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 যাইতে যেতে আমি আপনাদেরকে হাঁসগুলোও দেখাবো। দেখেন আমার ছেলেকে নিয়ে চলে যাচ্ছে, তার নানি ছেলেকে নিয়ে চলে যাচ্ছে। এই যে হাঁসগুলো, অনেকগুলো হাঁস থাকে ওখানে, কিন্তু দেখা যাচ্ছে না, ওটা অনেক দূরে, ওই পাশে যেতে হবে। আমি হচ্ছে আপনাদেরকে এই যে বাইরে থেকে দেখাচ্ছি হাঁসগুলো কতটা সুন্দর লাগছে দেখতে।
এখানে আমি আপনাদেরকে ফুল ভিউটা দেখাচ্ছি কতটা সুন্দর। এখানে ছবি তোলার স্পেসটা অনেক সুন্দর, ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর। আপনারা এসে এখানে ছবি তুলতে পারবেন। এই যে আমি এই গেট দিয়ে এখন ঢুকে যাচ্ছি। এই ফুলগুলো কে কে চিনেন আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। এই ফুলগুলো দিয়ে ছোটোবেলায় আমি অনেক খেলেছি। আপনারা কে কে খেলেছেন এই ফুলগুলো দিয়ে আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। ফুলগুলো দেখতে কিন্তু অসাধারণ সুন্দর লাগে ফুলগুলো দেখতে। ওই দেখেন আরেকটা নানি তো চলেই গেছে আমাকে থুয়ে। আমি এই যে ভিডিও করতে করতে যাচ্ছি তাই একটু দেরি হচ্ছে। ওই যে চলে যাচ্ছে, আমার ছেলেকে তো দেখাই যাচ্ছে না কোথায় গেছে। এই যে এই পাশে হচ্ছে গ্রাম, গ্রামের একটা সুন্দর দৃশ্য। ওই যে অত দূর থেকে আমি হাঁটে আসলাম। এই যে এটা হচ্ছে আমি। এই যে আমি এখন এই গেট দিয়ে ঢুকে গেলাম। এই গেটের ভিউটাও কিন্তু অসাধারণ। এই বটগাছটা কতটা সুন্দর লাগছে দেখতে, দেখছেন? এটা হচ্ছে কি ফুলের গাছ আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। এখান থেকে দেখেন শাপলাগুলো কত সুন্দর লাগছে দেখতে। এখানে কিন্তু পদ্ম ফুলের গাছও ছিল, আগে আমি এসেছিলাম তখন তখন দেখেছিলাম। এখন তো পদ্ম ফুলের গাছটা আমি দেখলাম না, এখানে এখনো দেয়নি। এখানে জবা ফুলের গাছটা কিন্তু অসাধারণ লাগছে দূর থেকে দেখতে। জবা ফুল ধরেছে অনেকগুলো। এখানে আবার একটা জবা ফুল ছিল, সেটা আমি ছিঁড়ে নিয়েছিলাম, দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন আমি একটা জবা ফুল ছিঁড়ে নিয়েছিলাম। এই যে জবা ফুলটা এখন নিয়ে যায় আমি আমার ছেলেকে দিব। জবা ফুলটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। ওই দেখেন আমার ছেলে দূরে দাঁড়ায় আছে, ওই দেখছে ঘুরে ঘুরে। এই যে এখানে আবার বিদেশি বেল, সেগুলো এটা দেখছে আমার মায়েরা। বিদেশি বেলের গাছ কত বড় বড় বেল ধরেছে। এখানে আবার আমার ছেলে মাথাটাই ভরে দিয়েছে রডের ভিতরে। ওর নানি আবার হচ্ছে ওখান থেকে টানে নিয়ে বের করলো, এই যে উঠাই দিল, কতটা খুশি হয়ে গেছে, উপরে উঠাই দিয়েছে। এ দেখেন উঠে উপরে উঠে যাচ্ছে। এখানে হচ্ছে সাদা জবা ফুলের গাছ, কতটা সুন্দর লাগছে না সাদা জবা ফুলটা। আমি যে জবা ফুলটা ছিঁড়েছিলাম সেটাও আমি এখানে এই যে এখানে দিয়ে দিয়েছি। অনেক সুন্দর লাগছে দেখতে, দুইটা জবা ফুল পাশাপাশি অনেক সুন্দর। এখানে আমি যাইতে যাইতে আমি আরেকটা জবা ফুল দেখতে পাচ্ছি। এই জবা ফুলটা অনেক সুন্দর কিন্তু দেখতে, অনেক সুন্দর এই জবা ফুলটা দেখতে।
এই যে আমি এখন গেট দিয়ে বের হয়ে গেছি। এখানে যে বাসাগুলো দেখছেন ওখানে দোকান ছিল আগে, এখন আর এখানে কেউ আসে না, ওই জন্যে দোকান নেই। এই ফুলগুলো আমি যাইতে যাইতে দেখলাম কতটা সুন্দর লাগছে, নীল কালার। এই ফুলগুলোর নাম কি আমাকে কমেন্টে একটু জানিয়ে দিবেন। দেখতে কিন্তু অসাধারণ লাগছিল ফুলগুলো। আমার ছেলে আবার এখানে পাইপ দেখে পাইপ দিয়ে টানাটানি করা শুরু করে দিয়েছে। এই যে পাইপ পাইপ পাইছে, এখন ওই পাইপ নিয়ে এখানে টানাটানি, পাইপ নিয়ে খেলাধুলা। এখানে আবার মাটির ভিতরে হাত দিয়ে পাইপ তোলার চেষ্টা করছিল, দেখুন। এ দেখেন পিঁপড়া কামড় দিয়েছে, এখন কান্না করতে শুরু করে দিয়েছে। আমরা আর বুঝতে পারছি না যে ওকে পিঁপড়া কামড় মারছে। এখানে আবার ওর নানি ওকে সরাই নিয়েছে, সরাই নিয়ে কোলে নিয়ে কোলে নিয়ে দৌড় দিয়েছে। এই যে এখন আমরা চলে যাচ্ছি, পুরা ঘোরা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। আমরা আসছি অনেকক্ষণ হয়েছে, এখন চলে যাচ্ছি। এই যে চলে যাচ্ছি। এই বটগাছটা দেখুন কতটা সুন্দর। আমাদের গ্রাম কিন্তু আসলেই অনেক সুন্দর। আপনারা একবার হলো গ্রামে যায় দেখবেন নিজেদের, অনেক সুন্দর কিন্তু গ্রামের পরিবেশটা। আমার ছেলে তো ওখান থেকে আসবেই না, বলছে আবার হাতি দেখতে যাব, আবার হাতি দেখতে যাব, তাই নিয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছিল। ওই দেখেন তারের উপরে পাখি কত সুন্দর করে বসে আছে। এই যে এগুলোকে আপনারা কি চিনেন? এগুলোর নাম হচ্ছে ঘুঁটো। আমাদের গ্রাম অঞ্চলে এগুলোকে ঘুঁটো বলে। আপনারা কি বলেন সেটা কমেন্টে একটু জানিয়ে দিয়েন, আপনারা কে কি নামে ডাকেন। এখানে আবার আমার ছেলে কোল থেকে নামে গেছে, নামে যায় এই যে নানির সাথে দৌড়াচ্ছে, বারবার পিছনে তাকাচ্ছে, আবার যাবে তাই। এই যে আমি সামনে যে যাইতে যেতে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। ওই যে আমার ছেলেকে নিয়ে আসছে, সামনে দুইটা গরু আর বটগাছ। এখানে আবার মাইক বাজাচ্ছে, সেটা দেখে আমার ছেলে আবার নাচতে লাগেছে। মাইকের সাউন্ড বন্ধ হয়ে গেছে, ওই জন্য আবার নাচাও বন্ধ করে দিয়েছে। এখানে গানটা বন্ধ হয়ে গেছে, ওই জন্য নানু ভাইকে দেখাচ্ছে যে গানটা বন্ধ করে দিল। এখন দেখুন আমার ছেলে হাঁটছে, হাঁটতে হাঁটতে এখন বলবে যে মাম্মাম আমি হাত ধরবো। দিয়ে পরে এই যে হাতটা ধরতে দিলাম, আমার হাতটা আবার টেনে নিয়ে যায়। এখন বলছে নানু ভাইয়ের হাত ধরবো, দিয়ে আবার যায় নানু ভাইয়েরও হাতটা ধরে নেয়। এই যে নানু ভাইয়ের হাত ধরে নেয়। এখন আমি এখানে অটোতে করে চলে এসেছি। এই যে দেখুন বাড়ির রাস্তা থেকে চলে এসেছি। এখন হাঁটতে হাঁটতে আমি বাসায় চলে যাব।
দেখে বুঝতে পারছেন গ্রামটা অনেকটা সুন্দর। গ্রামের বাসায় আসবো, কোনোদিন ঘুরবো না তা কখনো হয়? এই যে ঘুরে ফিরে এখন আমি চলে যাচ্ছি বাসাতে। এখন আমার ছেলে, আমার ছেলেকে নিয়ে হাঁটছি। আর দেখুন গ্রামের বাড়ির আলগুলো আস্তে আস্তে কতটা ছোট হয়ে গেছে। পাশেই এটা টমেটো ক্ষেত।